হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। যেহেতু বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো এখানে আমি আজকে রান্না করব, প্রেসার কুকারে রান্না করব। তো এখানে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, কিছু গোটা জিরাও দিয়ে দিব। আজকে রান্না করবো একদম নেটা বেটা সবজি খিচুড়ি, কফি, আলু, টমেটো দিয়ে। তো আর কোনো সবজি নাই, আজকে এগুলা দিয়ে একদম ঘুইটা রান্না করব। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তো ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপর এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একদম সুন্দর করে কষিয়ে তারপর এখানে কিন্তু গরুর মাংসের চর্বি দিব, শুধু চর্বি আর কিছুই না। তো দিয়ে একদম নেটা বাটা করে খিচুড়ি রান্না করব। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখানে মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো পরিমাণ মতো ঝাল দিবেন, আর খিচুড়িতে বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না। এখানে আমি 4 চামচের 2 চামচের মতো, মানে 2 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে তারপর এখানে দিব পরিমাণ মতো লবণ, একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিব গরুর মাংসের যে চর্বি আছে, তো সেটা দিয়ে ভালো করে তেলটা আমি মানে গরুর মাংসের তেলটা আমি একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি, জানি একদম মাংসের সাথে গলে যায়। আর প্রেসার কুকারেতে এমনিতেই যে কোনো জিনিস রান্না করলে একদম নরম হয়ে যায়। আর খিচুড়ি ফার্স্ট টাইম রান্না করার, তারপরে মোটামুটি অনেক ভালোই হয়েছিল আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। তো এখানে দিয়ে দিলাম চাল আর ডাল। এখানে 3 রকমের ডাল নিয়েছি, বুটের ডাল, মাছের ডাল, মুসুরির ডাল। তো এখানে সব ডাল টাল তারপরে সবজি টবজি একবারে দিয়ে তো সুন্দর করে একদম নেড়ে চেড়ে তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দিব পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে আমার নেটা বাটা খিচুড়ি। বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু আসলে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো আমার মতো কে কে বৃষ্টির দিন এভাবে খিচুড়ি রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। আর খিচুড়ি কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। তো এখন 3-4টা সিটি দিলেই নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার ফাইনালি খিচুড়ি কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।